Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় এবং আমার মনে হয় যে এই বিষয়টাকে নিয়ে প্রত্যেকের কিন্তু আলটিমেটলি কথা বলাটা উচিত। তো বিষয়টা অবশ্যই ইন্টারকানেক্টেড একটা বিষয়। আমি বলবো যে RG KAR নিয়ে তো অবশ্যই আন্দোলন চলছে এবং আন্দোলনটা হওয়াটা উচিত, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেক দিনের জীবনযাত্রা, প্রত্যেক দিনের হাঁটা চলা, খাওয়া দাওয়া বা কাজকর্ম, কর্মজীবন আমরা যাকে বলি, সেই বিষয়গুলোও কিন্তু মানে সঠিকভাবে চলাটা কিন্তু উচিত। এবং ইন the sense আমি কর্মজীবন বলতে বলছি আজকের তো পুরোপুরি বন্ধ, এবং আমি যখন ভিডিওটা তৈরি করছি সকাল নটার সময়, আমি অফিস যেতে পারবো কিনা আজকে ঠিকও নেই, আমি শিওর নই। বেরোবো, যদি বন্ধ থাকে আমাকে কিন্তু বাড়ি ফিরে আসতে হবে, এটা খুবই চরম একটা বাস্তব কথা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের দৈনন্দিন কর্মজীবন, দৈনন্দিন জিনিসপত্র প্রচণ্ডভাবে কিন্তু হ্যাম্পার হচ্ছে। এবং গতকালও নবান্ন অভিযান ছিল, গতকালও কিন্তু প্রচুর মানে অফিস সে গিয়ে বেরিয়ে ভয়ে অনেকে কিন্তু বেরোতে পারেনি যে কি হবে না হবে রাস্তাঘাটে। যদিও আমি কালকের অফিসে গেছিলাম, বাই মেট্রো গেছি, বাই মেট্রো কিন্তু এসছি, আমার কোনো রকম প্রবলেম কিন্তু হয়নি। বাট আজকের সিনারিওটা কি হবে আমি কিন্তু এখন অবধি জানি না, আমার কাছে কিন্তু সম্পূর্ণভাবে আননোন। আমি বেরোবো, যদি সম্ভব হয় অফিসে গিয়ে করতে পারবো, নাহলে আমাকে কিন্তু ব্যাক করে ফিরে আসতে হবে। দেখা যাক কি হয়। বাই the way, তো এই যে আন্দোলনটা চলছে, গতকাল যে নবান্ন অভিযানটা হলো সেটা অবশ্যই দরকার ছিল, বাট এই সমস্ত বিষয় আজকের হচ্ছে বিজেপি কিন্তু বন্ধ রেখেছে। এবং এখানে আমি কিন্তু কোনো রকম রাজনৈতিক বক্তব্য কিন্তু রাখতে চাই না। এই যে প্রতিদিন একটা করে নতুন নতুন সিনারিও তৈরি হচ্ছে, প্রতিদিন যে আন্দোলনগুলো চলছে, এর ফলে আলটিমেটলি কে ক্ষতিগ্রস্ত হচ্ছে? সাধারণ মানুষ, সাধারণ প্রত্যেক দিনের ছাপোষা খেটে খাওয়া মানুষের কিন্তু আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আলটিমেটলি এখানে এর মধ্যে যে অ্যাকচুয়ালি আমরা যে জাস্টিসটা চাইছি, সেই জাস্টিস কি আমরা পাচ্ছি? সেই জাস্টিস কিন্তু আমরা পাচ্ছি না। সেই জাস্টিসের বদলে এর মধ্যে একটা রাজনীতি কিন্তু ঢুকে যাচ্ছে। এর বদলে কিন্তু এই যে দুটো রাজনৈতিক দল, তাদের মধ্যে একটা ক্ল্যাশ তৈরি হচ্ছে, একটা গদি দখলের লড়াই কিন্তু চলে আসছে। তো এই সমস্ত বিষয়পত্র আমার মনে হয় যে অবশ্যই আন্দোলন চলবে এবং আমরা অবভিয়াসলি জাস্টিসটা চাইছি, কিন্তু তার সঙ্গে সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের কর্মজীবন যাতে করে হ্যাম্পার না হয়, ক্ষতিগ্রস্ত না হয় না হয় তার দিকেও কিন্তু নজর দিতে হবে। তো এই সমস্ত বিষয়পত্রগুলো অ্যাটলিস্ট না হওয়াটা উচিত এবং খুবই হাস্যকর একটা বিষয়পত্র এবং জানি না ইন ফিউচারে কী হবে, বাট পশ্চিমবঙ্গে এই সমস্ত বিষয়পত্রগুলো অনেক বেশি করে কিন্তু হচ্ছে। I think it's not the right time to happen this things. তো এই বিষয়গুলোকে নিয়ে কথা বলাটা খুবই দরকার ছিল এবং এই সমস্ত একটা দিনের বন্ধ মানে কতটা কত মানুষের ক্ষতি মানে ক্ষতি হয় কোনো আইডিয়া নেই। বন্ধ ডাকলেই যে আমরা জাস্টিস পেয়ে যাব তা তো কিন্তু নয়, এটা বন্ধ কোনো রকমের কিছু সলিউশন কিন্তু নয়। অবশ্যই প্রতিবাদটা হওয়াটা উচিত, রাস্তায় নেমে এতদিন যা প্রতিবাদ হচ্ছিল সেইভাবে প্রতিবাদ হোক না, কোনো অসুবিধা নেই। এতে কারোর কোনো ক্ষতিও হচ্ছে না, কারো কেউ কোনো ক্ষতিগ্রস্তও কিন্তু হচ্ছে না, কিন্তু প্রতিবাদটা হচ্ছিল। বাট এই গতকাল যে বিষয়টা হয়েছে তার সঙ্গে সঙ্গে আজকের যে বন্ধ, এর ফলে আলটিমেটলি সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটাই আমার বেসিক্যালি বলার। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।